আসসালামু আলাইকুম। আমরা অনেকেই তালেবান শব্দটি শুনলে একটু মুচকি হাসি, মনে মনে ভাবি তালেবান মানে হচ্ছে জঙ্গিবাদ। আসুন তালেবান সম্পর্কে কোনো মন্তব্য করবার আগে তাদের প্রকৃত ইতিহাস জেনে নিই। এই মুহূর্তে যারা আমার video দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার আহ্বান করছি। তবে বেল বটনটিতে চাপ দিতে ভুলবেন না, তাহলে আপনি আমার নতুন ভিডিওগুলো সহজে পেয়ে যাবেন। প্রথমেই আলোচনা করব তালেবান শব্দের প্রকৃত অর্থ ও উৎপত্তি সম্পর্কে। তালেবান পশতু ভাষার একটি শব্দ, যার অর্থ ছাত্র বা শিক্ষার্থী। এখানে ছাত্র বা শিক্ষার্থী বলতে কোনো স্কুল, কলেজ বা ইউনিভার্সিটি সম্পৃক্ত হয়নি। এরা মূলত কোরআন ও মোহাম্মদ রসুলের অনুসারী বা ছাত্র, এটাকেই বোঝানো হয়েছে। 1990-এর দশকে পাকিস্তানের মাদ্রাসাগুলোতে অধ্যয়নরত পশতু শিক্ষার্থীদের মধ্যে অত্যন্ত মেধাবী ও দূরদর্শী সম্পন্ন পশতু যুবক মোল্লা মোহাম্মদ ওমরের নেতৃত্বে 1994 সালে তালেবান নামে একটি সংগঠনের উৎপত্তি হয়। এই সংগঠনের গঠনতন্ত্র মৌলিক চারটি শব্দে তৈরি: কোরআনের আলোকে সুন্নি ইসলাম, অর্থাৎ তাদের সমস্ত কর্মকাণ্ড কোরআনে বর্ণিত জীবনের বিধান অনুযায়ী চলবে, এমনই সিদ্ধান্ত গৃহীত হয়। সংগঠনটি আফগানিস্তানের পশতু জাতিগোষ্ঠীর মধ্যে ব্যাপক সমর্থন লাভ করে এবং 1996 সালে বিপ্লবের মাধ্যমে আফগানিস্তানের সরকার গঠন করে তারা। 1996 থেকে 2001 পর্যন্ত আফগানিস্তানে তালেবান শাসনকাল বলবৎ ছিল। এই সময় তারা প্রাক্তন সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থার ব্যাপক রদবদল করে তালেবান সরকার। বিশেষ করে নারী শিক্ষা ও সর্বস্তরে নারীদের কাজের উপর সম্পূর্ণ কোরআনের আলোকে বিভিন্ন রকম নিষেধাজ্ঞা জারি করা হয়, যে সকল নিষেধাজ্ঞার বিরুদ্ধে আমেরিকা সহ পশ্চিম বিশ্বে কঠোর সমালোচনা শুরু হয় এবং বিভিন্ন মিডিয়া ব্যবহার করে অপপ্রচার চালিয়ে তালেবানকে এক প্রকার জঙ্গি সংগঠনে রূপান্তরিত করে। শারিয়া আইন মোতাবেক মুসলমান নারীদের পর্দানশীলতার জন্য ব্যবহৃত হিজাবের বিরুদ্ধে পশ্চিমা বিশ্ব আজও অবধি যে নৈরাজ্যতামূলক আইন কানুন প্রয়োগ করছে, বিশ্বব্যাপী ইসলামের উপর যে জুলুম শুরু করেছে, সেটা রীতিমতো প্রতিহিংসারই বহিঃপ্রকাশ। কেননা হিজাব খ্রিস্ট ধর্মযাজক নারীরাও পরিধান করে, সে বিষয়ে তাদের কোনো আপত্তি নেই। শরীর ঢাকা এবং হিজাব পরা নারীর চেয়ে খোলামেলা উলঙ্গ নারী যাদের পছন্দ, তাদের ইসলামী শারিয়া আইন পছন্দ হওয়ার কথা নয়। 2001 সালে 9/11-এর পর তালেবানদের বিরুদ্ধে প্রতিহিংসা চরম আকার ধারণ করে। আমেরিকান সৈন্য প্রয়োগের মাধ্যমে আফগানিস্তান থেকে তালেবান সরকার উৎখাত হয়। তারপর টানা 20 বছর তালেবান সৈন্য আমেরিকানদের বিরুদ্ধে আত্মগোপনে যুদ্ধ চালিয়ে গেছে। অবশেষে 2021 সালে তালেবানদের হাতে ক্ষমতা হস্তান্তর করে আমেরিকান সৈন্যরা আফগান পরিত্যাগ করতে বাধ্য হন। ওই 20 বছরে আফগানিস্তানের মূল্যবান সমস্ত খনিজ সম্পদ আমেরিকা তাদের নিজ দেশে মজুত করে।
এবং আফগানিস্তানকে বলা যায় এক প্রকার পোড়া মাটির দেশে পরিণত করে। তা সত্ত্বেও তালেবানদের মেধা ও একাগ্রতায় গত 3 বছরে আফগানিস্তান ঘুরে দাঁড়িয়েছে এবং উল্লেখযোগ্য সংখ্যক উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়ন করেছে। বিশেষ করে 2023 সালের অক্টোবর মাসে ইমারাতে ইসলামিয়া আফগানিস্তানের ন্যাশনাল প্রকিউরমেন্ট কমিশন প্রায় 850 কোটি টাকা মূল্যের 25টি নতুন প্রকল্প অনুমোদন করেছে। এই প্রকল্পগুলি প্রতিরক্ষা, উচ্চশিক্ষা, গণপূর্ত, পল্লী পুনর্বাসন এবং উন্নয়ন মন্ত্রণালয় সহ সরকারি সংস্থার অধীনে বাস্তবায়িত হবে। এর মধ্যে দেশের বিভিন্ন প্রদেশে কর্মসংস্থান বৃদ্ধির পাশাপাশি অবকাঠামোগত উন্নয়ন হবে বলেও আশা করা হচ্ছে। 2024 সালে আফগানিস্তানের বার্ষিক গম উৎপাদন 10% বৃদ্ধি পেয়ে প্রায় 5 মিলিয়ন মেট্রিক টনে পৌঁছায়। পর্যাপ্ত বৃষ্টিপাত ও গাঁজা চাষ নির্মূলকে এই বৃদ্ধির প্রধান কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। সরকারি উদ্যোগে কৃষকদের মধ্যে উন্নত বীজ, রাসায়নিক সার বিতরণ ও কৃষকদের বিনামূল্যে ঋণ প্রদান এই সাফল্যের ভূমিকা রেখেছে বলে অনেকে মনে করেন। তাদের উন্নয়ন পরিকল্পনা ও মেধার কারণে আগামী 3 বছরে জাতিসংঘের একটি কর্মসূচির মাধ্যমে জাপান 7.4 মিলিয়ন ডলার প্রদান করবে, যা কাবুল ও হেরাতের 38টি স্থানে চিকিৎসা স্থাপন, পানি ব্যবস্থার উন্নয়ন এবং পাবলিক টয়লেটের মতো অবকাঠামোর উন্নয়নে ব্যয় করা হবে। সম্প্রতি বিশ্বব্যাংকের প্রতিবেদনে আফগানিস্তানের অর্থনীতিতে 2.7 জিডিপি বৃদ্ধির কথা উল্লেখ করা হয়েছে। সর্বোপরি আফগানিস্তানের সাম্প্রতিক বছরগুলোতে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়িত হয়েছে, যা দেশের অবকাঠামো ও অর্থনীতির উন্নয়নে ভূমিকা রাখছে। এত কিছুর পরেও পশ্চিমা বিশ্ব আবার নারী স্বাধীনতা ও অধিকার ক্ষুণ্ণ করার অভিযোগ এনে নানা প্রকার সমালোচনায় মুখরিত। বিশ্ব সমাজ পর্যালোচনা করে যে রিপোর্ট আমরা পাই তাতে দেখা যায়, ইসলাম বিদ্বেষী দেশগুলোতে পুরুষরা নারী স্বাধীনতার নামে নারীকে পণ্যের মতন ব্যবহার করে। এমনকি এসব দেশের নারীরা হতাশায় আত্মহত্যা সহ একাকিত্বের জীবন বেছে নেয়। এর সংখ্যা একেবারে কম নয়, বরং সুন্নি ইসলাম নারীদের সঠিক মূল্যায়ন ও মর্যাদা প্রদান করে থাকে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, সরকার প্রধান জাতিকে যে বার্তা প্রদান করে সেটা কোরআনের আলোকে উন্মুক্ত এবং শতভাগ জনগণ সেটা অক্ষরে অক্ষরে পালন করে। অভ্যন্তরে নেই কোনো বিভাজন এবং দ্বন্দ্ব। আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।